এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে অ্যান্ড এই হচ্ছে আঁচলের পোর্শনটা। হ্যাঁ, এটা হচ্ছে আঁচল। ফুল শাড়িতে দেখেন একদম black and golden colour work করা, ঠিক আছে? খুবই সুন্দর করে ফুল শাড়িতে black and golden colour work করা আছে। অ্যান্ড এই যে এটা হচ্ছে আমার আঁচলের পার্টে থাকবে। ওকে, কালারটা হচ্ছে একদম ব্ল্যাক এন্ড গোল্ডেন কালার কম্বিনেশনের মধ্যে, সুন্দর রোজ গোল্ড টাইপের। টাসেলস ফলস পিকো কাজ করে দিলে ডেলিভারি করবেন কি চার্জ? আপু এটা ইনবক্স করেন, ইনবক্স করলে আপনাকে হচ্ছে ভাইয়া রিপ্লাই করে দিবে, এটা আমি অতটা বলতে পারবো না। সো হচ্ছে গিয়ে রুপিতে প্রাইসটা, হ্যাঁ আপু আমি বুঝতে পেরেছি, আপনি হচ্ছে একটু ইনবক্স করেন, ইনবক্স করলে আপনাকে অল ডিটেলস বলে দিবে রুপি কত রুপি বা হচ্ছে টার্সেল পিকু করে কাজ করে দিলে আপনাকে কত পড়বে, এটা টোটাল হিসাবটা ভাইয়া আপনাকে জানাই দিবে। হ্যাঁ, তো এটার সাথেও ব্লাউজ পিস থাকছে, এটার প্রাইস হচ্ছে 4200, এটাও 4200 টাকা অনলি। হ্যাঁ, এটার প্রাইসও মাত্র 4000, আমি নিজেই আকাশ থেকে পড়ছি, মাত্র 4200 টাকা অফার প্রাইসে পাচ্ছেন। ওকে।